করলে এক হাজার কম, আর আপনার কথা বললে চার হাজার টাকা কম, মাত্র চল্লিশ হাজার।
মাত্র
যেহেতু আপনাদের জন্য এটার প্রাইস মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
মাত্র মাত্র পঞ্চান্ন,
আমরা আজকে এটা রেট দিব মাত্র পঞ্চান্ন। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলে মাত্র তিপ্পান্ন। কিছু থাকে না, কিন্তু আপনার কথা যদি বলে তাহলে পঁচিশ হাজার টাকা রাখবেন।
পঁচিশ হাজারে
আপনাদের এই সমস্ত বাইকগুলো যদি নিতে চান তাহলে আসতে হবে নরসিংদী জেলার মিডল পজিশন পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস। আর জামি মোটরস কিন্তু সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন। আর যদি বাসায় বসে থেকে আপনার স্বপ্নের বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে চান তাহলে খরচ পড়বে মাত্র তিন হাজার টাকা, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, নাইম ভাই চলেন ভিডিও আর আজকে ছোট মরিচে জাল বেশি কথাটা শুনতেন, আজকে এটা প্রমাণ করে দিব।
শুরু করি। প্রমাণ করে দিবেন না?
হ্যাঁ, কেমন প্রমাণ করতে হলে আরেকটু কষ্ট করতে হবে, যে বাইকটা নিবে তার একটা রিভিউ নিতে হবে। সো মানে উনি যখন রিভিউটা দিবে যে ভাই মরিচটা যে খাইছে, মানে ছোট মরিচটা যে খায়, ওই কিন্তু বলতে পারে যে ভাই আসলেই সত্যি জাল। হ্যাঁ, এই জিনিসটা যে নিব সেই বলবো যে না আসলে এই জিনিসটা জাল।
জাল কেমন লাগছে নাকি? আচ্ছা
এরকম একটা ঝাল জিনিস যদি নিতে চান আসতে হবে কই, নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে। আর এই বাইকটার প্রাইস আজকে মাত্র পঁচিশ হাজার টাকা দিব, পঁচিশ হাজার টাকা দিব, পঁচিশ হাজার টাকা দিব। গাড়িটার সাথে পাইতেছেন ডিজিটাল নাম্বার প্লেট, তাও পাইতেছেন প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। আর এরকম একটা সুন্দর বাইক, কিউট মাইলেজ দিবে আবার আপনাকে। আর কি চাই একটা বাইক, মানে পঁচিশ হাজার টাকার মাইলেজ বাইক থেকে।
আচ্ছা, তো পঁচিশ হাজার টাকা কি ধামাকা না আরেকটু ধামাকা দিবেন?
ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট চাইনি, ডিসকাউন্ট চাই।
অবশ্যই অবশ্যই, ওকে ডিসকাউন্ট দিয়ে দেন।
ওকে যান এক হাজার টাকা, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলে এক হাজার, ফেসবুক পেজ ফলো করলে এক হাজার, আর আপনার কথা বললে এক হাজার, মাত্র বাইশ হাজার।
তাহলে কত? বাইশ হাজার।
বলছি না শুরুতে আগুন ধরাই দিব।
আচ্ছা, বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রানারের ডায়াং এডি এইটটি, খুব চমৎকার একটা কন্ডিশনের বাইক। যারা এই কন্ডিশনের একবারে রিজনেবল প্রাইসে বাইক খুঁজতেছেন, আমি রিকমেন্ড করবো অবশ্যই বাইকটা একটু চেক আউট করুন।
ঢাকার নাম্বার করা F Z version two, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
ঢাকার নাম্বার করা এফ জেড ভার্সন টু, বা ভাবতেছেন আজকে মাত্র তিরিশ হাজার টাকায় দিব, মাত্র তিরিশ, F Z version two.
মাত্র তিরিশ। প্রাইসটা নাড়াচাড়া করা যাবে না, প্রাইসটা একবারে রিজনেবল করে দেন যারা নিতে পারে।
ও চ্যানেল সাবস্ক্রাইব করলে এক হাজার কম, ফেসবুক পেজ ফলো দিলে এক হাজার টাকা কম, আর যদি শপে এসে আপনার কথা বলে তাহলে আরো এক হাজার টাকা কম।
হুম, তাহলে কত হচ্ছে?
ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি, ছাব্বিশ হাজার তো তিন হাজার না, চার হাজার দিলে ছাব্বিশ হইতো
ছাব্বিশ হাজার দিয়ে দেন, ছাব্বিশ হাজার দিয়ে দেন, বলে ফেলছি তো।
ভাই। কিছু থাকে না, কিন্তু আপনার কথা যদি বলে তাহলে পঁচিশ হাজার টাকা রাখবেন, পঁচিশ হাজারে।
পঁচিশ হাজারে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ওয়ালটনের fusion app.
F Z version two Freedom L M L, এটার মধ্যে কিন্তু খাড়া ইঞ্জিন ইউজ করা হয়েছে। যারা একটু গতি পছন্দ করেন প্লাস মাইলেজ পছন্দ করেন তাদের জন্য এই বাইকটি।
হুম
আর এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট বসানো, প্রথম মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। আর যারা ওভার পাঠাও রাইড করতে চাইতেছেন, একটু হ্যান্ডি, একটু কিউট, একটু সাদা সুন্দর বাইকগুলো খুঁজতেছেন তাদের জন্য এটা।
হুম
আর এই বাইকটা কিন্তু পুরোপুরি একটা ক্রাশ একটা বাইক, পুরোপুরি সাদা কালারের, মানে দশটা কালারের থেকে এটা একটা বেস্ট কালার আছে, যেরকম মানে একদম হোয়াইট মেট কালার এটা।
বেস্ট কালার, হোয়াইট মেট।
স্যার যারা এই নেটোগ্রা গারো বা হোয়াইট মেট কালারগুলো পছন্দ করে থাকেন তাদের জন্য এই বাইকটি স্পেশালি।
তো এই বাইকটার মধ্যে ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটটাও পেয়ে যেতেছেন, আর একটা ইঞ্জিন পেয়ে যেতেছেন, মাইলেজ ভালো পেয়ে যেতেছেন, আর কি চাই?
প্রাইস কত দিবেন?
কাগজপত্রেরও আজীবন গ্যারান্টি। আমার এখান থেকে ছোট থেকে বড় যে বাইকটাই নেবেন ওই বাইকেরই কাগজপত্রের আজীবন গ্যারান্টি থাকবে।
এটা প্রাইস কত দিবেন?
আর এটার প্রাইস আমরা আপনার ভিউয়ারদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা রাখবো।
তারপর কত? সকল ডিসকাউন্ট দিয়ে একবারে বলে দেন, সকল ডিসকাউন্ট দিয়ে।
তার আচ্ছা তারপর যান, আপনার কথা বললে এক হাজার টাকা, চ্যানেল সাবস্ক্রাইব করলে এক হাজার, শপে আসলে এক হাজার, আর যদি আইসা দামাদামি না করে তাইলে আরো এক দুই হাজার, বর্তমান পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা, পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
তারপর আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজারে। আচ্ছা
হিরোর মাইলেজের কিং একটা সিরিজ, মানে প্রতিটা বাইকেরই একটা আলাদা সেক্টর থাকে না, যেমন পালসার গুলা গতি, তারপরে বাজাজের ডিসকভার গুলো মাইলেজ, প্লাটিনিয়া আবার মাইলেজ দিতেছে, এইরকম হিরো ফ্যাশনে হইতেছে গিয়া এইটা লুক আছে সুন্দর, মাইলেজ আছে ভালো, ইঞ্জিনটা জোস একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে।
হুম হুম হুম
এটার মধ্যে সাউন্ডটা আপনি বুঝতেই পারবেন না যে এটা মানে কোনো বাজে সাউন্ড নেই, একদম পুরোপুরি একটা ফ্রেশ সাউন্ড আছে এটার।
আচ্ছা
তার পরবর্তীতে মাইলেজটা ভালো পেয়ে যাবেন, যারা অফিসিয়াল কাজ কাম করেন তাদের জন্য বেস্ট হবে। ঢাকার দশ বছরের ফুলটার কাগজও পেয়ে যাইতেছেন।
আচ্ছা প্রাইস কত দিবেন?
প্রাইসটা আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
সকল ডিসকাউন্ট দিয়ে একবারে বলে দেন কত?
বাই বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। ওকে, আসার পর আরেকটু সম্মান দিবেন ইনশাল্লাহ। আমার ওয়ান টেস্টে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট আছে। আর এটার প্রাইসটা যে প্রাইস দিব ভাই আজকে লেখা রাখেন, এই প্রাইসে এই বাইক কেউ দেয়নি, মাত্র চল্লিশ, চল্লিশ ভাই পঁয়ত্রিশ, একদম লাস্ট ভাই, ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা কমাই দিছি, দেখা যায় পঁয়ত্রিশ ইনশাল্লাহ।
মানে যে নেবেন সেই ফার্স্ট মালিক। আচ্ছা রয়্যাল প্লাস মাত্র সকল ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন? একবার লাস্ট ফিক্স এন্ড ফাইনাল sure পঁয়ত্রিশে দিবেন? ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু রানারের রয়্যাল plus, super fresh condition আছে বাইকটি।
ভাই এটা কিন্তু কন্ডিশনটা দেখেন।
আশা করি আপনারা সামনাসামনি যদি দেখেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু সেলফ কিক দুইটাই আছে। যাদের লাগবে আমি রিকমেন্ড করবো, যারা সরাসরি ফার্স্ট মালিক হতে যাচ্ছেন তারা কিন্তু এই বাইকটি নিতে পারেন ইনশাআল্লাহ।
বাইকটি যদি ক্রয় করতে চান আপনাদের আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে, মাইলেজটা পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন। আর এটার মধ্যে ইঞ্জিনটার সাউন্ড কোয়ালিটিটা জোস আছে, আর এটা আমি পার্সোনাল ইউজ করছি যার কারণে বলতে পারতেছি খুব ভালো একটা বাইক।
হুম
আর এটা আগামী তিন দিনের মধ্যে যারা নিবে তাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, আপনার কথা বললে মাত্র ষাট হাজার টাকা, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর এক হাজার টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
প্রাইস কত দিবেন? উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কারের স্প্লেন্ডার I smart. ভাবা যায় দর্শক, দেখেন খুব দ্রুত নিয়ে নেবেন বাইকটি, কিন্তু সুপার লেভেলের কন্ডিশন আছে। যারা পাঠা উবার রাইড করে তাদের জন্য কিন্তু খুবই খুবই বেস্ট হবে। যেমন পেয়ে যাবেন মাইলেজ, তেমন কিন্তু কমফোর্টেবল চালায় কিন্তু মজা পাবেন।
এটা কিন্তু লুক ভালো, মাইলেজ ভালো, একটু একটু স্যাক্রিফাইস যদি করেন তাহলে অনেক বড় একটা মানে অ্যাচিভমেন্ট হয়ে যাবো। আপনার বলি এই বাইকগুলো আপনারা জানেন যে কিরকম প্রাইসে সেল হয়, মেট্রো প্লাস গুলো পঁচাত্তর পঁয়ষট্টি এর নিচে না, কিন্তু আমরা আজকে এটা রেট দিব মাত্র পঞ্চান্ন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলে মাত্র তিপ্পান্ন।
হুম অবশ্যই তিপ্পান্ন বাউন্ন করে দেওয়া যায় না?
হ্যাঁ, আর এটার মধ্যে একটু প্রবলেম আছে, এদিকে আসেন দেখাইতেছি, প্রবলেমটা হইতেছে রং চলে গেছে।
প্রবলেম আবার আছে কি এইটা? আরে এটা কোনো প্রবলেম ভাই, এনে বইছে দৌড়ছে হাতের ঘষায় রং গেছে।
আচ্ছা হ্যাঁ, এত পালসার এস, হ্যাঁ পালসার এস ঢাকার নাম্বার করা বাইক।
পালসার এএস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঢাকা নাম্বার করা, গাড়িটার ইঞ্জিনটা জোস আছে, আমি পার্সোনাল ইউজ করতেছি, এটা বর্তমানে আমার ডেলি ড্রাইভার আর কি, এটা আমি ইউজ করতেছি। আর এটার মধ্যে আপনারা চব্বিশ সাল পর্যন্ত মেয়াদটা আপডেট আছে, এতটুকুই আপনার মেয়াদটা বাড়াই নিতে হবে, যা এতটুকুই কাজ আছে, এছাড়া কোনো কাজ নেই গাড়িতে, গাড়িতে কোনো কাজ নেই।
আচ্ছা
তো এই গাড়িটা যদি নিতে চান মাত্র প্রাইস পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার,
আপনার কথা বললে ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট আছে
আরেকটু দিয়ে দেন, আটাত্তর করে দেন ইনশাল্লাহ।
ভাই। আচ্ছা আটাত্তর কিন্তু কোনো দামাদামি করা যাবে না, মাটা আটাত্তর, মাত্র আটাত্তর।
ওকে, মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটি বাইক, যাদের লাগবে নিয়ে নেবেন।
এটা কিন্তু এখনো ওই যে ভাই ধোয়া নেই, পিছনে চাকাগুলো দেখা যায়।
দোয়া নাই এখন, মানে এটা রাব ইউজ করা হচ্ছে শোরুমে আর কি, শিহাব ভাই নিজে ড্রাইভ করতেছে।
হুম
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার রেড কালার, সকাল সন্ধ্যা ইঞ্জিনের।
পালসারে, হ্যাঁ এটা হইতেছে পালসার, আর এটা কিন্তু রেড কালারের। আপনারা জানেন হয়তো যে এই পালসারগুলোর কি রকম চাহিদা, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার ভাই, একদম আপডেট মডেলটা।
হুম হুম
হুম এটা যে ইউ মানে আমরা ক্রয় করছি আর আইনা রাখছি, এটার মধ্যে এখন ওয়াশ টাশ কিচ্ছু করা হয় নাই। গাড়িটা যারা নিবেন I think কোনো ধরনের মানে ভেজাল টেজাল হবে না, গাড়িটার জোশ আছে। গাড়িটার কি কারণে বলতেছি ভেজাল হবে না আমি বলি, এই গাড়িটাতে কিন্তু মেয়াদ উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা, যার কারণে কোনো ভেজাল হবে না। সবাই বলেন যে ভাই বাইক কিনতেছি কিনতেছি গাড়িটার তো মেয়াদ নাই, কিন্তু এই গাড়িটাতে উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা, আপনার কোনো চিন্তা করতে হবে না, এক বছর না দুই বছর না চার চারটি বছর আপডেট আছে, আর
আচ্ছা, রিল্যাক্সে চালাবেন শুধু নাকি?
খালি নিশ্চিন্তে চালাবেন এটাতে।
পালসারটা খুব চমৎকার একটা কন্ডিশন আছে, আমি পুরো বাইকটাই দেখাই দিলাম, যেহেতু নিউ কালেকশন এটা ঢুকছে শোরুমে।
হ্যাঁ আর এই বাইকটা যদি ক্রয় করতে চান মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি।
এটা প্রাইস কত দিবেন শিহাব ভাই? মাত্র পঁয়ষট্টি। আচ্ছা, আমার ভাইদের জন্য,
আপনার কথা যদি না বলে তাহলে আটষট্টি
আচ্ছা আমার ভাইদের জন্য সকল ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত রাখবেন?
ভাই, আটশো পঁয়ষট্টি না আরেক হাজার টাকা কম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
এক হাজার, আরেক হাজার দিয়ে দেন, তেষট্টি করে দেন, দিয়ে দেন আরেক হাজার দিয়ে দেন, তেষট্টি,
আর থাকে না, আর থাকে না। যদি আপনার ভাই আপনার সাবস্ক্রাইবার যদি আসে তাহলে তাদের জন্য দিয়ে দিলাম।
তেষট্টি। ওকে, মাত্র তেষট্টি হাজার টাকায় দশ বছরের পেপার করা, উনত্রিশ পর্যন্ত পেপার আপডেট পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি হাজার টাকায়। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যে একটা পালসার, হ্যাঁ এই পাল আজকে এই পালসারটা আপনার মন ভরা প্রাইসে দিব।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা পালসার ব্ল্যাক কালার।
বলেন এই কত দিলে এই বাইকটার দাম খুশি হবেন আপনি?
এখন ভাই
এটাও ঢাকার নাম্বার করা, এটাও ঢাকার নাম্বার করা, কত দিন বলেন আপনি
আচ্ছা দুইটাই টাকার নাম্বার করা দেন, আপনি দিয়ে দেন এমন একটা প্রাইস দেন যাতে করে সবাই খুশি হয়ে নিতে পারে ইনশাল্লাহ।
খুশি হয়ে নিতে পারে?
জি
দিলাম। ওইটা কত দিছিলাম? ওইটা পঁয়ষট্টি দিছিলাম না, তেষট্টি যান, এটা থেকে তিন হাজার কম, ষাট হাজার।
তেষট্টি, জি ষাট হাজার হলে বেশি হয়ে যায় না?
হ্যাঁ ষাট হাজার কেমনে বেশি হয় ভাই?
না, এটা আর একটু কমাই দেন, এটা তো আর একটু কম দেওয়া চলে।
আচ্ছা যেহেতু এটা একটু কালার করে নিতে হবে সেহেতু আপনাদের জন্য এটার প্রাইস মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
মাত্র মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ঢাকার নাম্বার করা পালসার
চ্যানেল সাবস্ক্রাইব করলে চুয়ান্ন ভাই, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলে চুয়ান্ন। ডিসকভার হান্ড্রেড। আর যারা এই বাইকগুলো পছন্দ করে থাকেন, মানে এটা ডিসকভার হান্ড্রেডের পনেরোর মডেল, আপডেট মডেল, কামরাঙ্গা ইঞ্জিনের ইঞ্জিনটা দেখায় দেন আপনি, এটার ইঞ্জিন দেখেন, ওইটার ইঞ্জিন বুঝতে পারবেন যে আপডেট নাকি আপডেট নাই, এটা কিন্তু আপডেট মডেল।
পনেরো মডেল। হুম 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 ঠিক আছে, আপডেট মডেল, ঠিক আছে। আচ্ছা,
তো এই আপডেট মডেলের যদি ডিসকভার আমাদের কাছে ক্রয় করেন, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, দেশের চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন যে কোনো সময়।
প্রাইস কত দিবেন?
ভাইজান আপনার ভিউয়ারদের জন্য মাত্র কুপন ডিসকাউন্ট, এদিকে আসেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
চ্যানেল সাবস্ক্রাইব করলে আর এক হাজার টাকা ইনশাল্লাহ, আটচল্লিশ।
আটচল্লিশ। ওকে, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Discover hundred.
ভাই এক হাজার কমাই দিলে আটচল্লিশ কিভাবে হয়? কে এই ডিসকভারটার প্রাইস I think number করা ডিসকভার এত কমে আগে পরে কেউ দেয়নি না, এটা দশ বছরের নাম্বার করা, হুম ফুল টাকার কাগজ আছে, যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে ওকে
আর প্রাইসটা জানতে চাইবেন না, মাত্র আটান্ন, আটান্ন
বলেন। মাত্র সকল ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ভাই, মাত্র আটান্ন, সকল ডিসকাউন্ট সহ আপনার ভাই ব্রাদারের জন্য মাত্র সাতান্ন হাজার টাকা ফিক্স প্রাইস।
একবার ফিক্স, আর কিছু করা যাবে না?
অনেক চেষ্টা করছি, সব আসলে আর এক হাজার ইনশাল্লাহ। এদিক সেদিক।
ওকে ঠিক আছে, সাতান্ন হাজার টাকা ডিসকভার পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ
আচ্ছা, ডিসকভার আরও একটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
বা এটা ব্ল্যাক কালার না, এটা থার্টি ফাইভ। যারা থার্টি ফাইভ খুঁজেন তারও আগের মডেল এটা, এটা ডিসকভারের ফার্স্ট মডেল, যেটা দিয়ে ডিসকভার উপরে উঠছে।
হুম হুম হুম
ডিসকভারের বাইক পরিচিতি পেয়েছে এটা দিয়ে। এটা ইঞ্জিন এত বেস্ট যে তখনকার থেকে এখন মানে এখনকার যেটি ডিসকভারগুলো আছে ওইগুলার থেকেও এখনো সাউন্ড ফ্রেশ এটার বেশি।
হুম আচ্ছা আচ্ছা,
তো এরকম ফ্রেশ কন্ডিশনে ডিসকভার যদি আপনার চাই তাইলে আমাদের কাছে আসতে হবে। আর এটার প্রাইস আমরা নির্ধারণ করছি মাত্র তেষট্টি হাজার টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এক হাজার টাকা কম, আর যদি শপে এসে নেয় তাহলে আর এক হাজার টাকা কম, আর আপনার কথা বললে আর এক হাজার, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট মাত্র ষাট হাজার টাকায়। আচ্ছা, ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার করে ডিসকভারটি, আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিসকভারটি, মানে সরি সাতান্ন হাজার টাকায়।
আজকে বাজাজের বেলা
আর এই পাশে পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা Discover hundred. Hero Glamour star দিয়ে দাঁড়ায় আছেন,
ধরার আগে স্টার্ট,
আচ্ছা এটা কিন্তু খুবই চমৎকার, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট।
ভয়ঙ্কর লেভেলের মজার সাউন্ড এটা।
আচ্ছা
এখন যারা আপনারা পছন্দ করে থাকেন গ্ল্যামার বাইকগুলা, তাদের জন্য এই বাইকটি স্পেশাল একটা বাইক হবে, আর স্পেশাল একটা ডিল হবে যারা এই বাইকটা ক্রয় করবে।
জি
এটা ঢাকার নাম্বার করা আছে, আর সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট আছে। এটা কিন্তু হিরো হুন্ডা কম্বাইন্ড করা একটা বাইক।
জি
যখন হিরো হুন্ডা একসাথে কম্বাইন্ড করে বাইকগুলো তৈরি করতো তখন হিরো মানে লুক দিত, আর হুন্ডা ইঞ্জিন বিল্ড করতো। আর হুন্ডার ইঞ্জিন বিল্ড করা তো জানেনই আপনারা, ইঞ্জিনটা বেস্ট এখনো সাউন্ডটা আছে।
বেস্ট
আর ধরবেন টোকায় টোকায় স্টার্ট নিলে তারপরে নেবেন ভাই স্টার্ট, গাড়ি স্টার্ট, সাউন্ডটা দেখছেন।
স্টার্ট, একবার প্রতিটা সেলফি স্টার্ট। আচ্ছা, প্রাইস কত দিবেন?
সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট, প্রাইসটা আপনার ভিউয়ারদের জন্য হাতের নাগালে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস কত দিবেন? মাত্র পঁয়তাল্লিশ,
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এক হাজার কম, আর আপনার কথা বললে চার হাজার টাকা কম, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়েছেন Hero Honda Glamour, digital plate smart card, টোকায় টোকায় সেলফি স্টার্ট।
চল্লিশ দিয়ে দিলাম। হ্যাঁ আমি দিব। আর এটার মধ্যে কি কি পাইতেছেন? ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
হুম
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সাথে পেয়ে যাবেন প্রথম মালিক। আর এটা যদি নিতে চান আসতে হবে আমাদের এই নরসিংদী জেলার মিডল পজিশন পাঁচ নম্বর জামি মোটরসে। আর আপনাকে গুনতে হবে কত জিজ্ঞাসা করবেন না ভাই, আপনাকে যদি গুনতে হয় তাহলে গুনতে হবে মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা।
কত?
আপনার কথা বললে দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা নাইট রাইডার, আটত্রিশ হাজার টাকা নাইট রাইডার।
মাত্র আটত্রিশ হাজারে।